তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি আজকে চলে এসেছি আমাদের বড় দাদার কাছে, যিনি হচ্ছে mukleshurbhaijaan। আর তার কাছে রয়েছে 1.5 মিলিয়ন প্লাস ইউটিউব সাবস্ক্রাইবার, আর তার ফেসবুকে রয়েছে অনেক ফলোয়ার, যেটা প্রায় 2 লাখ প্লাস রয়েছে। তো আমরা তার কাছে জানবো যে এর ট্রাভেলটা কিভাবে করলো, কতটা মেহনত করলো এবং কতদিনে এরকম করলো। তো দেখতে পাচ্ছেন mukleshurbhaijaan, তো আপনার এই যে 1.5 মিলিয়ন ইউটিউবে সাবস্ক্রাইব করলেন, তো সেটা কিভাবে করলেন, কত কষ্ট করলেন?
সবচেয়ে প্রথম কথা, আমি monojdeyকে দেখতাম, তো ওকে দেখে হাসাহাসি করতাম। অ্যাকচুয়ালি ওর বাড়ি ঘর কিছু ছিল না, তো বাথরুমের চেম্বারে, সিঁড়ির চেম্বারে ভিডিও দেখে মানে করতো, তো আমি তখন হাসতাম। তারপর দেখলাম ও যখন উন্নত হচ্ছে, তখন আমি দেখি এটা তো অনেক ব্যাপার, ইউটিউব থেকে অনেক টাকা আছে। কিন্তু আমি টাকার পেছনে যাইনি, আমি চেয়েছিলাম কি আমার একটু নাম হবে, সেই কারণে আমার চ্যানেলের নাম mukleshurbhaijaan। আমি এক নম্বর টাকা দেখিনি, কিন্তু আমি চেয়েছিলাম আমাকে মানুষ চিনুক। তো আমি প্রায় 2018-তে চ্যানেলটা ওপেন করি, কিন্তু প্রায় 4 বছর ধরে আমি 4000 সাবস্ক্রাইব করেছিলাম। এতটা কষ্ট, 4 বছরে 4000। তার মধ্যে আমি ব্লগিং করেছি, টেক চ্যানেল করেছি, সব থেকে মেন যেটা অ্যালবাম, DSLR মেয়ে থেকে সব কবে অ্যালবাম করে আমি সাকসেস হতে পারিনি। কিন্তু কিছু কিছু ভালো ভালো ইউটিউবার আছে যারা বড় বড় ক্রিয়েটার, তারা বলে কি একটা চ্যানেলে মাল্টিপ্লাই ভিডিও দেওয়া যাবে না, বাট এটা আমি প্রুভ করে দিয়েছি একদমই ভুল কথা। তোমার চ্যানেল তুমি যে কোনো ভিডিও দিতে পারো, সেই ভিডিও যদি গ্রোথ হয়ে যায় তারপরে সেই ভিডিও তুমি চলো। তখন আমি ব্লগিং স্টার্ট করতে লাগলাম। ব্লগিংয়ে প্রায় 1 মাস থেকে 2 মাস, 3 মাস, 4 মাসের মধ্যে আজ আমি এই গ্রোথ ব্লগিংয়ের মধ্যে করতে করতে আজ এই জায়গাতে।
তো আজকে এতটা ফলোয়ার পেয়ে কেমন লাগছে?
আমাকে তো কি বলবো অনেকটা ভালো লাগছে অ্যাকচুয়ালি।
তো আজকে এতটা ফলোয়ার পেয়ে কেমন লাগছে?
আমাকে তো কি বলবো অনেকটা ভালো লাগছে অ্যাকচুয়ালি, পুরো আমার 6 বছরের মেহনত। কারণ আমি পুরো দেখিয়ে দিয়েছি, আমার চ্যানেল ফ্রিজ হয়ে গেছিলো, আমি সেই চ্যানেলকে মাল্টিপ্লাই, এর আগে আমার চ্যানেলের নাম ছিল মিস্টার আনকমন ফ্রেন্ডস, এটার মানে হলো আমি আনলিমিটেড যে কোনো কন্টেন্ট দিতে পারবো। কিন্তু বড় বড় ইউটিউবার বলে কি মিক্সিং কন্টেন্ট দিলে চ্যানেল নাকি ফ্রিজ হয়ে যায়। আমি সেটা ভুল ধারণা করে আমি আবার নতুন কন্টেন্ট শুরু করে সেই চ্যানেলটাকে আমি গড়ে তুলেছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে রাজগ্রাম সব থেকে বড় ইউটিউবার, তার মুখে মানে এরকম হয় না, যারা নতুন ইউজার হয় তাদের চ্যানেলে অনেক ধরনের ভিডিও ছাড়া হয়, যেমন ধরেন rider আর vlog, সব কিছু ভিডিও ছাড়ার পর কোনো এক ইউটিউবার, যারা বড় ইউটিউবার, তাদের ভিডিও দেখে আপনারা হতাশ হয়ে যান। যেমন বলে যে এক চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও ছাড়া যাবে না, কিন্তু আমাদের মোকলেশ ভাই সেটা প্রুভ করে দেখালো যে সে প্রথমে করতো বিভিন্ন ধরনের ফানি ভিডিও, অ্যালবাম, তারপরে অনেক ট্রাভেলের পর এসে দাঁড়িয়েছে আজকে রাইডারে। তো সেই রাইডারে আজকে সফল হয়েছে।
আমি
তো আমাদের মোকলেশ দাদা আরও কিছু বলতে চাই।
4 বছরে 4000 সাবস্ক্রাইব করেছিলাম, আর এক মাসে 1 থেকে 5 লাখ অ্যাচিভ করেছিলাম। ওয়ান মান্থ হয়নি, তো সেটা পুরো রেকর্ড। আমাদের এই রাজগ্রামে এমন কেউ নেই যে স্ট্যাটাস দেয়নি। কারণ একটা বিশাল ব্যাপার, একটা মানুষ যখন 4 বছর থেকে মেহনত করছিল, এক মাসের মধ্যে একটা 5, মাত্র 4000 সাবস্ক্রাইব থেকে একদমই চলে গেলাম 5 লাখ সাবস্ক্রাইবারে। আমি একটা কথা বলতে চাই তোমাদের সাবস্ক্রাইব মানে তোমার অডিয়েন্সকে, তোমাদের ইউটিউব চ্যানেলে তোমরা ভিডিও দেখো, তোমাদের যেটা লং ভিডিও সব থেকে বেশি ভিউজ গিয়েছে, ধরে নাও 500 গিয়েছে সব থেকে বেশি ভিউজ, ওই ভিডিওর পেছনে তোমরা দেখো কোন ট্যাগ, কোন টাইটেল, কোন ভিডিও তুমি কি বুদ্ধি লাগিয়েছো, সেটাই ফোকাস করো। সেই টাইপের কন্টেন্ট বানালে আশা করি তোমাদের ভিডিও আগে যাবে।
তো মুকলেশের ভাইদের সাথে দেখা করে খুব ভালো লাগলো। আর আমরা হয়তো বাইরে আপনারা অনেক জানবেন যে যাদের ইউটিউবে বেশি সাবস্ক্রাইব রয়েছে তারা হয়তো অহংকার চলে আসে, কিন্তু মুকলেশ্বর ভাই সেটা নাই। দেখতে পাচ্ছেন কত মিশুক টাইপের আর আমাদের বন্ধুত্ব মতো। তো আপনারা যারা নতুন ভিডিও করছেন তারা এইভাবে এগিয়ে যান, আর যে ভিডিওগুলো আপনাদের বেশি যাচ্ছে সেটার উপরে ধ্যান দিয়ে কাজ করতে থাকেন। তো পরের ভিডিওতে দেখা হবে।